এখানে ফুল বাগানে এসেছি আমরা। আর এই যে হাতেও আছে। তো hey guys, welcome back to the new vlog. So guys, আজকে আমরা যাচ্ছি ফটোশুট করতে। তো সকালবেলা উঠেই আজকে এই প্ল্যানটা হয়ে গেছে যে আজকে আমরা ফটোশুট আর ভিডিও শুট করতে যাব। এখনো বিছানায় তোলা হয়। তো চলো ফটোফট এসব গুছিয়ে আর আমার ড্রয়িং এর কাজ কমপ্লিট করে ফটোশুট করতে যাওয়া যাক। তো গাইস, আজকে আমরা এখানে ছবি তুলতে এসেছি। আর এ কি করে এদিকেটা এদিকেটা এই কি করে, হেবি সুন্দর পরিবেশ, চারিদিকে সর্ষের ফুল হয়েছে, এদিকে সূর্যটা একদম দারুণ লাগছে। তো গাইস, এখানকার পরিবেশ দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম। এটা ঠাকুমা এসেছে। ঠাকুমা ভালো আছো? বাপরে, এখানে এত সুন্দর পরিবেশ, ও এর মধ্যে যে যাচ্ছি ঘুরতে আমরা। আর এখানে ওরে বাপরে, ভিডিও কি সুন্দর লাগছে। হ্যাঁ বাপরে বাপ। আর ওই যে সামনে ওখানে একটা ফুল চাষ হয়েছে, ওখানেই যাচ্ছি আমরা। এখানে ফুল বাগানে এসেছি আমরা। আর এখান থেকে দাদা আমার ফুল নিয়ে যাচ্ছে, এই দেখো, এই যে এই ফুল তোল, ফুল তোল, বেশি করে ভালো করে তোল। এটা কি না? তো দেখো এত পরিমাণে আমরা ফুল নিয়েছি, আর এই যে হাতেও আছে। উরি বাবা, এই যে দাদা কলার কি বলে কলার দড়ি কাটছে, বাজবে বলে সাইডের দিকে একটু।
বাজবে বল।
এই দেখো, এটা কি ফ্রিজে ঢোকাতে হবে? হ্যাঁ কেন?
এই জলের টিটা দিয়ে রাখবে, ফ্রিজে রাখলে কাজ রেখে দিও, দুটো ফুল দেবে পচে গেছে।
ভালো ভালো করে বাদ, ভালো করে বাদ। তো ফুল গাছ নেওয়া হয়ে গেছে, এত পরিমাণে ফুল নিয়েছে, বাড়ি গিয়ে পুজো দেবো।